আসসালামু আলাইকুম। আজ বুধবার 12 ফেব্রুয়ারি 2025। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। করমর্দনের জন্য হাত বাড়ালেন মোদি, ফিরেও তাকালেন না ম্যাক্রো। ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলনে এক হয়েছিলেন 60টি দেশের শীর্ষ নেতারা। ফ্রান্স ও ভারত সহ সভাপতিত্বে এই তৃতীয় এআই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের একটি ভিডিও গতকাল মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, করমর্দন করতে হাত বাড়িয়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তাকে উপেক্ষা করেছেন। ভিডিও ফুটেজে দেখা যায়, প্রেসিডেন্ট ম্যাক্রো অতিথিদের চেয়ারে বসা বিশ্ব নেতাদের সঙ্গে একে একে করমর্দন করছেন। প্রেসিডেন্ট ম্যাক্রো আসনের কাছে এলে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার হাত বাড়িয়ে দেন, কিন্তু ম্যাক্রো তাকে উপেক্ষা করে পাশের ও পেছনের সারিতে থাকা অন্য নেতাদের সঙ্গে করমর্দন করেন। মোদির দিকে না তাকিয়ে অন্য অতিথিদের সঙ্গে আলোচনায় ব্যস্ত হয়ে পড়েন ম্যাক্রো। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লায়েন সহ অন্য নেতাদের সঙ্গেও ম্যাক্রোকে সৌজন্য বিনিময় করতে দেখা যায়। এক্সে ছড়িয়ে পড়া ভিডিওটির ক্যাপশনে লেখা, প্যারিস এআই সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বিশ্ব নেতাদের অভ্যর্থনা জানিয়েছেন, তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর করমর্দনের আগ্রহকে উপেক্ষা করেছেন। ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এ নিয়ে ফ্রান্স বা ভারতের পক্ষ থেকে কেউ এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। তবে নেটাগরিকদের কেউ কেউ এটিকে কূটনৈতিক অপমান হিসেবে দেখছেন, আবার অন্যরা মনে করছেন এটি সম্ভবত অনিচ্ছাকৃত। তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে দাবি করা হয়েছে, ভিডিওটি সত্য হলেও ঘটনাটি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। বাস্তবে উভয় নেতা আগেই করমর্দন করেছিলেন। এই ভিডিও ধারণ করার পরে তারা একসঙ্গে সম্মেলন কক্ষে প্রবেশ করে অন্য নেতাদের শুভেচ্ছা জানান। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, গত সোমবার প্যারিসে পৌঁছানোর পর থেকেই প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে একাধিকবার সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী মোদী। ম্যাক্রো বিশ্ব নেতাদের সম্মানে একটি নৈশভোজের আয়োজন করেছিলেন, যেখানে দুই নেতাকে উষ্ণ অভ্যর্থনা ও সৌহার্দ্যপূর্ণ মুহূর্ত ভাগাভাগি করতে দেখা গেছে। এর আগে এআই অ্যাকশন সম্মেলনের সমাপনী বক্তব্য দেন নরেন্দ্র মোদী। এই অধিবেশনে প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে যৌথভাবে সভাপতিত্ব করেন মোদী। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, অংশীজনদের মধ্যে দৃষ্টিভঙ্গি ও লক্ষ্য উভয় ক্ষেত্রে ঐক্য রয়েছে। এই অ্যাকশন সম্মেলনের গতি বজায় রাখতে ভারত পরবর্তী সম্মেলন আয়োজন করতে আগ্রহী।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।